বাংলা সিনেমার সেরা নির্মাতাদের তালিকা করলে তার নাম থাকবে প্রথম সারিতে। সিনেমার ক্যানভাসে তিনি এমন সব উপাখ্যান এঁকে গেছেন যেগুলো তাকে দিয়েছে সাহসী খেতাব। আবার ব্যক্তিগত জীবনে বিতর্কের জোয়ারে প্লাবিত হয়েছেনও বারবার। তবু সব ছাপিয়ে সাফল্য সম্মানের গন্তব্য ছুঁতে পারা সেই সাহসী নির্মাতা ঋতুপর্ণ ঘোষের চলে যাওয়ার ১২ বছর আজ।
From Nestle.
তাকে বলা হতো আরবান চলচ্চিত্রের সফল রূপকার। ১৯৬৩ সালের ৩১ আগস্ট কলকাতায় জন্ম ঋতুপর্ণ ঘোষের। বাবা মা দুজনই চলচ্চিত্র জগতের সঙ্গে যুক্ত ছিলেন। বাবা সুনীল ঘোষ ছিলেন প্রখ্যাত তথ্যচিত্র নির্মাতা ও চিত্রকর। মেধাবী ছাত্র ঋতুপর্ণের কর্মজীবন শুরু হয় বিজ্ঞাপন সংস্থার ক্রিয়েটিভ আর্টিস্ট হিসেবে। বাংলা সিনেমার অত্যন্ত খারাপ সময়ে সাহিত্য কৃষ্টি নিয়ে বড় পর্দায় নানা চরিত্রের আলপনা দিয়ে সাজিয়ে তোলেন তিনি। ১৯৯২ সালে তার প্রথম সিনেমা হীরের আংটি মুক্তি পায়। ছোটদের এই সিনেমা দেখে অনেকেই তখন বুঝতে পারেননি বাংলা চলচ্চিত্রের নতুন অধ্যায় শুরু হতে চলেছে।
এবার ইলাস্ট্রেটেড উইকলি দেখেছো? সঙ্গীত নাটক একাডেমি আমাকে অ্যাওয়ার্ড দিচ্ছে।
১৯৯৪ সালে ঋতুপর্ণ ঘোষের দ্বিতীয় সিনেমা ১৯শে এপ্রিল মুক্তি পায়। এই সিনেমার সফলতার পর তার হাত থেকে একের পর এক বেরোতে থাকে দুর্দান্ত সব সিনেমা। বাঙালির চলচ্চিত্র জগতে ঋতুরাজ চলতে থাকে। দহন, বাড়িওয়ালি, অসুখ, উৎসব আর তিতলি, শুভ মহরত, চোখের বালির মধ্য দিয়ে। ঋতু পরিবর্তনের মতোই সিনেমায় নিজেকে বারবার পাল্টেছেন ঋতুপর্ণ। নির্মাণ করেন রেইনকোট, লাস্ট ইয়ার, নৌকাডুবি, চিত্রাঙ্গদা। তার চলচ্চিত্রে উঠে এসেছে মধ্যবিত্ত জীবন আর আশা আকাঙ্ক্ষার গল্প। শেষ দিকে সিনেমাগুলোতে প্রাধান্য পায় জীবন, সম্পর্ক আর যৌনতা বিষয়ে নানা দিক। তবে সিনেমার বিষয় হিসেবে সম্পর্ক বরাবরই প্রিয় ছিল ঋতুর। বক্স অফিস হোক বা জাতীয় আন্তর্জাতিক, ঋতুপর্ণ ঘোষের সিনেমা মানেই পুরস্কারের সম্ভার। তিনি ছিলেন সত্যজিৎ রায়ের অনুরাগী। দুই দশকের কর্মজীবনে ১২টি জাতীয় পুরস্কারের পাশাপাশি পেয়েছিলেন আন্তর্জাতিক পুরস্কারও।
You seriously need to get your head examined.
পরিচালনার পাশাপাশি অভিনয়ও রেখেছিলেন জলজলে স্বাক্ষর। প্রথম অভিনয় করেন হিমাংশু পারিজা পরিচালিত ওড়িয়া সিনেমা কথা দেইথিল্লি মাকুতে। মুক্তি পায় ২০০৩ সালে। ২০১১ সালে কৌশিক গঙ্গোপাধ্যায়ের আরেকটি প্রেমের গল্প এবং সঞ্জয় নাগের মেমোরিজ ইন মার্চ সিনেমায় অভিনয় করেন। ঋতুপর্ণ মানেই ক্লাসিক গল্প বলার ধরন, নিজের মতো করেই শুনিয়ে গেছেন দর্শকদের। তার লিঙ্গ নিয়েও হাজার সমালোচনার পরেও দৃঢ় আত্মবিশ্বাসের সঙ্গে ঋতুর জবাব ছিল, শিল্পীর কোনো লিঙ্গ হয় না। মৃত্যুর আগ পর্যন্ত কাজ করে গেছেন তিনি। ২০১৩ সালে নিজ বাড়িতে হৃদরোগে আক্রান্ত হয়ে অকাল প্রয়াণ হয় তার। কিন্তু শিল্পীর মৃত্যু আছে কি? সিনেপ্রেমীর মনে আজও অমলিন ঋতুরাজ এক অনন্য Rituparno Ghosh. Nusrat Ahmed Unisha, Showbiz Tonight.